কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রামে ঘটে যাওয়া ট্রিপল মার্ডার কেস নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। নিহতদের মধ্যে ছিলেন রুকসানা আক্তার রবি, তার মেয়ে জোনাকি আর ছেলে রাসেল। এই হত্যার রহস্য খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রিয় দর্শক শ্রোতা, কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানাধীন কড়ইবাড়ি গ্রামে ট্রিপল মার্ডার হয়েছে, এই বিষয়টি আপনারা জানতে পেরেছেন। এখন বর্তমান পরিস্থিতি কি এবং এই বিষয়ে কোনো মামলা হয়েছে কিনা, আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আজকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। মত কমেন্টে লিখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে কি ঘটেছিল, বর্তমান কি পরিস্থিতি, এই বিষয়টি আমরা জেনে নিই।
যিনি ছিলেন এলাকার আতঙ্ক, যার নামে থমকে যেত পুরো গ্রাম, সেই রবির এখন প্রাণহীন দেহ। কিন্তু প্রশ্ন হলো, একসাথে মা, মেয়ে ও ছেলের এমন নির্মম হত্যাকাণ্ডের পেছনে কি শুধুই মোবাইল চুরির অভিযোগ, নাকি বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ, ভয় আর ক্ষমতার জোর দিকে টিকে থাকা এক মাদক সাম্রাজ্যের শেষ পরিণতি? কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রামে ঘটে যাওয়া ট্রিপল মার্ডার কেস নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। নিহতদের মধ্যে ছিলেন রুকসানা আক্তার রবি, তার মেয়ে জোনাকি আর ছেলে রাসেল। এই হত্যার রহস্য খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যা অনেকেরই অজানা। উনিশশো নিরানব্বই সালে যিনি ছিলেন এক টিনের ঘরে গৃহবধূ, আজ তার নামে একাধিক ভবন, মার্কেট, এমনকি পানি উন্নয়ন বোর্ডের খাল দখল করে নির্মিত অবৈধ দোকানপাট। তিনি হলেন উগ্র ও ক্ষমতাবান রুকসানা আক্তার রবি। তবে অভিযোগ অনুযায়ী তার প্রভাবের মূল উৎস মাদক ও দেহ ব্যবসা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্থানীয়দের ভাষ্য অনুযায়ী রবি প্রথমে বিয়ে করেন চাচাতো ভাই কবির হোসেনকে, পরে বিয়ে করেন কম বয়সী মাদক ব্যবসায়ী জুয়েলকে। সেখান থেকে তার মাদক বাণিজ্যের রানী হয়ে ওঠার উত্থান। যে কোনো বিরোধে করতেন মামলা, হামলা, লুটপাট। বিরাশিটি মামলা করেছেন তার জীবদ্দশায়। স্থানীয় বাবুর্চি বিল্লাল হোসেন জানান, সালিশের পরদিন বাজারের মধ্যে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারের গায়ে হাত তুলেছে রুবি। নিজের শরীর নিজেই কেটে মামলা দেওয়ার হুমকিও দেন তিনি। তখন স্থানীয়রা খেপে গিয়ে গণপিটুনি দেয়।
এ হইলে বাবা ব্যবসায়ী, এখানে অতিষ্ঠ কথাবার্তা বলতে পারে না স্যার। মেম্বারের গায়ে হাত দিতে পারে এলাকাবাসী গেট গেছে চেয়ারম্যানের লোক সব, এরপরে গ্রামবাসী এলাকাবাসী সবাই মিলে গণপিটানি মাইরে দিছে।
মানে কই লোকের আবার তুই মোবাইল চোর, তুই বাঁচা দিলি কেন? এই কথা নিয়ে এসে মেম্বার আরেক মেম্বার মারছে, হ্যাঁ সর্দার মারছে, আরেক বাদ দিয়েছে, রাতার শুধু লোক মারে। এখন নিজের দেওয়ার নিজে বেড়াতে পৌঁছাইছে, মানে চেয়ারম্যানের বিরুদ্ধে, মেম্বারের বিরুদ্ধে, সর্দারের বিরুদ্ধে মামলা করবো। তো এরপরে তো আবার গেছে চেয়ারম্যান মারতো, তো চেয়ারম্যানের মারতো যখন গেছে তখন এলাকাবাসী একটু গরম হয়ে উঠছে।
এছাড়াও স্থানীয়রা বলেন, রবি দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তাছাড়া মোবাইল চুরির ঘটনার পর সালিশে যারা তার বিরুদ্ধে কথা বলেছে, ছেলে ও মেয়ের জামাইকে নিয়ে তাদের বাড়িতে গিয়ে হামলার হুমকিও দিয়ে এসেছে।
এই রুবি গেছে মেরেছে গেছে মেয়ের জামাই সন্ত্রাস, এই মেয়ের জামাই রয়ে গিয়ে আরেকবার গেছে আর সাতাশ লোক আহত করেছে, তারা হাসপাতাল আছে। বাবা দিব করেছে নিয়ে লাখে লাখে টেডি বাইর করে দিছে, মাইরে দিলে।
এটা সত্য, এটা মিথ্যা না। বাবা আনতে যায়, গাঁজা আনতে যায়, অনেক কিছুই শুনি। এই এলাকাবাসী কি করবো, আমার খেদা ইয়া করবো, বড় বড় মন্ত্রী টন্ত্রী তারা ওই বলে এবিটির কাছে সিলিন্ডার মানে।
মাদক ব্যবসায়ী হিসেবে পুলিশের তালিকায় নাম থাকা রবির বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। এর আগে সে মাদক সহ গ্রেপ্তার হয়েছিল বলেও জানিয়েছে পুলিশ। তবে কুমিল্লার পুলিশ সুপার বলেন, আইন অনুযায়ী অপরাধীরা শাস্তি পাবে। যারা আইন নিজের হাতে তুলে নিয়ে এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এই ঘটনার পর থেকে কড়ইবাড়ি গ্রাম ও বাজারে থমথমে পরিবেশ বিরাজ করছে। নিহতদের বাড়ি ও এই এলাকায় মানুষ শূন্য হয়ে পড়েছে। তবে স্থানীয়রা মনে করছেন রবির মৃত্যুর মধ্য দিয়ে এলাকার অরাজকতা ও মাদক কারবারের অবসান ঘটেছে। আব্দুল আলিমের পাঠানো তথ্যচিত্রে আল সাদি, ইত্তেফাক।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।